হ্যালো, কি হ্যালো, হ্যাঁ গুড মর্নিং। বলছি আপনার ওখান থেকে না আমার মেয়ে সেপ্টাম পিয়ার্সিং করেছিল, তো ওর না ওইটা খুলে গেছে, তো আপনার কি শপটা কখন ওপেন হবে?
বলো আমি যাচ্ছি, বলো না যাচ্ছি, বলো যাচ্ছি, বলো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ওই নটা মতো, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি অনেকগুলো কাজ নিয়ে টুকটাক অবশ্য। তো একজনকে অবশ্য বাদ দিয়ে দেবো আমাদের মধ্যে থেকে, তারপরে আমরা তিনজন সারাদিন টুই টুই করব।
অবিচ্ছিন্ন পরিষেবা উপভোগ করুন।
তো বোসবাবুকে এখন বোসবাবুর কর্মক্ষেত্রে নামিয়ে দেবো।
এখন হয়ে গেছে তিনজন, ওই একজন আর আমি একজন। বোসবাবুকে নামিয়ে দিয়েছি, আর নামিয়ে দিয়ে আমরা এখন তিন মুহূর্তে চলেছি। এই যে তিতলি, আমি আর গুল্লু যাবো।
কি হচ্ছে?
আর এই যে আমরা এখন যাচ্ছি পার্ক স্ট্রিটের মধ্যে দিয়ে, আর এই দেখো পার্ক স্ট্রিটের মধ্যে দিয়ে পার্ক স্ট্রিট দিয়েই যাচ্ছি।
আমি দেখবো না, আমি দেখবো
আর এই যে
তুমি তো পুরোপুরি
না।
সামনে দেখছো ওখানে সমস্ত লাইটিং থাকে টোয়েন্টি ফিফথে।
বুঝবে না আমার। দেখো কি হচ্ছে, বড় না। কি হচ্ছে বুঝতে না।
খুব হাসি, খুব হাসি পেয়েছে। এগারোটায় খুলবে।
কোথায় বাবা?
গাড়িতেই বসে থাকবি আর কোথায় যাবি? সত্যি ফাঁকা ফাঁকা লাগছে।
আমি কি করে আনবো?
সব ওয়েবসাইটে ফাঁকা হয়ে গেছে। কি ভিড়, নিউ টাউনেরটাও কি ভিড়।
আসতে পারেনি দেখি, আমার শুধু হাসিনা চলে আসছে, আর কিছু কিনতে পারেনি, আর খাবার খাতা খুলে দিয়েছে। এই যে ওয়েট করছি, আর এই রয়েছে এই রয়েছে ওয়েবসাইট, ওয়েট করছি, এখনো খোলেনি। এখন বাজে পৌনে এগারোটা, এখনো পনেরো মিনিট বাকি।
আর বসে বসে অন্যের সংসার দেখছি, দেখো কি সুন্দর বাসন মাজছে, পাশে একটা বাচ্চাকে শুয়ে রেখেছে।
কদিন আগে আসলাম মাল ভর্তি ছিল, এখন মাল নেই।
মাল নেই?
না, ফাঁকা ফাঁকা লাগছে।
কি রে গুলো, এটা মাল নেই বলছে কাকু। আমার তো সেদিন আমারও ফাঁকা ফাঁকা লাগছিল।
কি করবি?
এসআইটা এই যে সেল দিচ্ছিল না কি, সব নিয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ,
লাগবে দুটো, নিয়ে গেছে দশটা।
সব এগুলো তাহলে কি করবি? এইগুলো এইটাই যাবি না আমাদের নিউটনের ওটাই যাবি বল?
তোমার যা ইচ্ছা।
দাঁড়া, ই করলেই তো ওই দেবে। কি করবি? এই ভেতরে স্টাফেরা চলে এসছে, আমাদেরও যেতে দিলে আমরাও ই করতাম, জিনিসপত্র দেখতাম। আর আমরা এই যে ওয়েট করছি। আর তিতলি বুড়ির পিয়ার্সিং গেছে চুকে। এতিন্নি যাবি এখন না এগারোটাতেই যাবি?
শাটারটা খুলুক, শাটার খুলুনি।
পুরো ক্লিন ক্লিন করছে, মনে হয় আরো পরে খুলবে।
ক্লিন করছে ওই তো, মুছছে টুচ্ছে। বাবা কত লোক হাজির হয়ে গেছে দেখো। চলো চল। তো আমরা চলে এসেছি ওয়েবসাইটে, কটা চেঞ্জ করব আর কিছু নতুন নেবো, কারণ সেদিন তো অনেক দেরি হয়ে গেছিলো বলে নিতে পারিনি। আর আজকে তো পুরো লাইন দিয়ে বসেছিলাম। আমরা যাব ফার্স্ট ফ্লোরে। নাও একটা হয়ে গেল কমপ্লিট। এবার যাব তিতলির কাছে। মা ওটা ব্যাগটা নিয়ে নাও।
কি বাজে মানুষ।
আর নিয়ে নিলাম এই শো পিসটা, এটা অসাধারণ সুন্দর দেখতে, তো এটা নিলাম। আর নিলাম হচ্ছে কি, এখানে আমি নিয়েছি একটা জুতো। কেনাকাটি কমপ্লিট। তো এখানের পাট চুকলো আমাদের, না চুকলেও ভালো হতো, আরও কিনতে গেলে তো আর মাথার ঠিক থাকে না। তো চলো, যত থাকবো ততই বিল বাড়বে। আর আকাশের অবস্থা আজকে সকাল থেকেই সকাল থেকে একদম আকাশের অবস্থা ভার হয়ে আছে মুখটা। এই দেখো, দেখো ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ চল যা, রাখবি মা, রাখবি।
দিয়ে আসো না, দাঁড়িয়ে আসো না। এটা খুলে গেল কেন?
এরা তেলের এটা খুলে গেছে কেন?
দিয়ে আসো না মা একটু।
ও না, কাকু বলে দিয়েছে বলতে।
যা, এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রান্নাবাড়ি করে।
যা ওইদিকে তো, যেদিক দিয়ে যাই ওইদিকটাই যাবো।
ও ওখানে আবার স্টোভ আছে, ওখানে স্টোভ রান্না করে।
ঠিক আছে,
কি পরিষ্কার, আমি এরকম কোনোদিনও দেখিনি এত পরিষ্কার। বোতলগুলো দেখো না, ঝকঝক তকতক করছে বোতলগুলো।
এখানে ঘুমায়।
হ্যাঁ দেখেছিস? ও টাকা দিতে হবে তো। ক ঘন্টা হলো গুল্লু? পৌনে এগারোটা। আর এখন চলে এসেছি যাদবপুর এইট বিতে। তিতলির পিয়ার্সিংটা খুলে গেছে, ওটাকে আর একটা নতুন পড়বে। দেখো
হবে মা, এটা খুলতে হবে বিয়ের সময়, বিয়ের সময় এটা খুলতে হবে।
কি মা, কোন সময়
সত্যি সত্যি কোয়েশ্চেন এসে পড়ছে।
তুই বিয়ে করবি?
হ্যাঁ
আবার ফুটো পড়লো মা।
ও না না, ওখান দিয়েই ঢুকিয়েছে। চিন্তায় পড়ে গেছে এখন বিয়ের সময় নাকে ওই নোলকও পড়বে, আবার এটাও পড়বে।
হ্যাঁ,
বলো কোনটা বলবো?
এটা নিচে বাড়িতে পারতো না।
হ্যাঁ পারতো, কষ্ট, চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল।
বলটা হাট হাট, কি সব বলছে, লাগেও নি, মোটেও
হ্যাঁ চোখের নিচে জল পড়ে গেছে। হ্যাঁ
এই রে মা, এটা কেটেছে
লাগেনি।
হ্যাঁ হ্যাঁ।
মা।
তো মোটামুটি সব কাজকর্মই হয়ে গেছে, সবগুলো আর দেখাতে পারিনি। আর তিতলির পিয়ার্সিংটাও হয়ে গেছে। তো ব্লগটাই আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।